Hello everyone, so welcome to our another vlog. So আজকে আমার বুনু ব্লগটা করছে, তো দেখো তোমরা আমার বুনু কীভাবে ব্লগ করে। আমার বুনু কিন্তু দারুণ, আমার থেকেও ভালো ব্লগ করতে পারে। তো তোমরা দেখো আমার বুনু কীভাবে ব্লগ করে।
আজকে তোমাদের আমি আমাদের ফুল গাছগুলো দেখাবো, অ্যালোভেরা গাছগুলো কত বড় বড় হয়েছে ওইগুলো দেখাবো, চলো দেখতে থাকি। তো ছাদে চলে এসেছি, এখন আমি তোমাদের ফুলের গাছগুলো দেখাবো। যতটুকু ফুলের গাছ আছে ততটুকুই আমরা যথেষ্ট রয়েছি। তো চলো দেখতে থাকো। দেখুন কত সুন্দর সুন্দর ফুলের গাছ। এই জবা জবা ফুলটা আমরা কত, আমাকে খুব ভালো লাগে। এই রজনীগন্ধা, এটা হচ্ছে অ্যালোভেরা। এটা একটা গাছ কেটেছিলাম, তারপর অনেকগুলো হয়েছে। এটা হচ্ছে জুই, জুই সরি রজনীগন্ধা। আর এটা জবা মাতারা সঙ্গে। এটা কাঠ কাঠ কাঠগোলাপ। তো এই সব ফুলের গাছ দেখে আপনাদের কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চলো আবার নিচে যাওয়া যাক। তো যদি ভালো লাগে কোন কোন এগুলো ফুলের গাছ কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। চলো নিচে যাওয়া যাক। আমি এখন নিচে চলে আসলাম, যেখানে টোটোটা চলে এসছে। এই যে আমার দাদু,
ও মেরা
দেখা যাবে না, দাঁড়া।
কই টোটো খান
টোটো। তারপরে ওখানে আমার বাবা খাচ্ছে, এই দাদু যাচ্ছে
দুল্লা হরে দুল্লা আর এলা সব কি পিছাতে তাহলে নাকি?
আমার। হ্যাঁ বাবা খাচ্ছে এখন। চলো আবার ঘরে। আমরা আজকে পিসি বাড়ি যাব, তার জন্য আমার মা সাজুগুজু করছে।
মা দেখে কুর্তি নিনু, কুর্তি গুলা নিনু, সব কুর্তি গুলা যাও জম ধরাটা পিন্দি
এই তো এই তো আমার দিদি,
পিন্দি যাও, মনে কুর্তি গুলা পিন্দি।
এই তো আমার দিদি এখন জিন্স টপ পরলো। আবার যদি ড্রেস চেঞ্জ করে, একটা আমার দিদির তো একটা জামা হবেই না, তো আবার যদি ড্রেস চেঞ্জ করে তাহলে করবেই। পাগল আছে এরা। এই যে আমার মা সাজছে, পাউডার লাগাবে এখন।
চলো গেল।
এই যে আমার দিদি ফাইনাল লুক।
বেগলা নুনা বসা বেগলা চেয়ে বসা।
এই তো দিদি একটু হাই করে দাও।
হাই।
তারপর আমরা পিসি বাড়ি গিয়ে তোমাদের দেখা হচ্ছে। বাই বাই, খাবো, বাই বাই, টাটা।
এনা দূর দূর আবে দিঙ্গা ব্যাগ কে।
আমরা ফাইনালি টোটোতে উঠে যাচ্ছি, প্রায় আমরা অনেকটাই চলে গেছি। আর আমার বুনুকে দেখাচ্ছি, বুনু হাসছে খুব। আর আমাদের এইদিকের রাস্তাগুলো দেখো কত সুন্দর। আমাদের এদিকে না পাট চাষ হয়, আমরা না সবাই প্রায় পাট চাষ করি। আর এই যে গাছগুলো দেখো কত বড় বড় গাছ, এই গাছগুলো একদম অনেক বড় বড় হয়ে যায় তাড়াতাড়ি। আর আমাদের এইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল কয়দিন ধরে, যার কারণে দেখো অনেক জায়গায় জল জমা। আর তোমরা কেউ মাটির বাড়ি দেখেছো কিনা তো দেখে নাও, আমাদের এই সাইডে মাটির বাড়িও আছে, টিনের বাড়িও আছে, সব ধরনের বাড়ি আছে। আর আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি, কিন্তু পিসির বাড়িটা যেহেতু অনেক দূর ছিল, যার কারণে যেতে অনেকটা লেট হচ্ছিল। আর সামনে এই যে আমার কাকি বসে আছে, তারও সামনে মা বসে আছে। আমরা হচ্ছে চারজন যাচ্ছিলাম একসাথে। আমার বুনু বসে আছে, আমার বুনু গান করতে করতে যাচ্ছে। আর বুনুকে কি বলবো আর, বুনু তো ব্লগ করতে এত ভালোবাসে, তাই বুনুর ব্লগ তো তোমাদের আগেই দেখালাম। তো তোমাদের আমার বুনুর ব্লগ কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। পারলে ভিডিওটাকে শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সো আমার বুনু, আমি, আমার কাকি, আমার মা আমরা যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই যে বাড়ি দেখো, সব ধরনেরই বাড়ি আছে আমাদের এদিকে। মানে সবাই তো আমাদের এদিকে ধনী হয়ে যায়নি, যার কারণে আমরা এরকম ছোট ছোট বাড়িগুলোতেই আমরা সুখে আছি। গ্রাম্য পরিবেশই আমার বেশি ভালো লাগে। তোমাদের কার কোনটা ভালো লাগে অবশ্যই বলবে। আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, টোটো যেহেতু তার জন্য যেতে লেট লাগছে। আর আমি তোমাদেরকে আমার লুকটা দেখালাম। আমি জানি আমাকে ভালো লাগছে না, তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু তোমাদের সাথে সবই শেয়ার করছি, তো আমার লুকটাও শেয়ার করে দিই। এই যেতে যেতেই দৃশ্য দেখতে দেখতেই তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। মানে আমি যেটা চাই কি না আমার সাথে সেটা সহজে হয়ই না। আমি যেটা চাই সবসময় আমার সাথে উল্টোটাই হয়। তোমাদের সাথেও কি এরকম হয়? ধরো আমি চাইছি অন্য একটা লাইনে যেতে, কিন্তু ওটা লাইনে আমি যেতেই পারবো না, অন্য লাইনে যেতে হবে। মাঝে মাঝে নিশ্চয়ই তোমরা কাকের আওয়াজ শুনতে পাবে, কারণ আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি পাশে কাকটা কা কা করছিলো, পাশে নিমে নিম গাছ আছে, সেখানে হচ্ছে কাকটা ডাকছিল। আর তোমাদের সাথে শেয়ার করতে করতে আমি চলেই আসলাম সামনে পিসির বাড়ি, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখো তোমরা, আমার পিসির বাড়ি প্রায় চলে এসেছি কাছাকাছি। তো আমরা এখন গিয়ে নামবো। এই যে আমার পিসির বাড়ি, তোমাদের তো বললাম আমরা অত ধনী না, যার কারণে দেখো আমাদের মধ্যবিত্ত বাড়ি, কিন্তু এটাতে সুখ আছে, শান্তি আছে। অবশেষে আমরা চলে আসলাম। এই যে তো পিসিকে সাত টাত খাওয়ানো হয়ে গেছিলো, যেটা আর কি নিয়ম, সবাইকে খাওয়াতে হয় নাকি, তো যার কারণে আমি এগুলো সাজিয়ে রেখেছিলাম পিসিকে খেতে দেওয়ার জন্য। তো পিসি এখন খাবে। এই যে পিসি খেয়ে নিচ্ছে। আর সামনে দেখছো মাথাটা, এটা এই দুটো পুচকি এত ভালো, মানে খুব কথা শোনে। আর সামনেরটা একটু কাঁদে না, কত সুন্দর। তো আমার খুব কথা শুনে। তো এখন আমার অনেক কাজ আছে, তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।